আমরা ইউসুফ মোল্লা টিপু ভাইকে ধন্যবাদ জানাই। উনি বিগত তিন দিন আগে আসছিল আমাদের গ্রামে, ঘর পড়ছে এখানে দিতে আসছে। তারপর আমরা আমরা তো সাংগঠনিকভাবে ভাইকে চিনি, তখন আমরা রিকোয়েস্ট করলাম যে ভাই আমাদের এলাকায় তো আরও ঘর পড়ছে। বলছে আজকে তো আর পারবো না, নেক্সট টাইম আসবো। আজকে আসছে, আমরা সরজমিনে নিয়ে আসছি। এখন যে জায়গায় আছেন তাদের তিনটা ঘরের মধ্যে দুইটা পড়ে গেছে, আর একটা পড়তেছে, আপনারা দেখতেছেন। তো এরকম পরিবারগুলোরে দিতেছে, যাদের একটু ভালো অবস্থান আছে বা পুনরায় নিজেরা পারবে তাদেরকে দিচ্ছি না। হ্যাঁ, যারা মানে পারবে না বা একটা ঘর একটাই পড়ে গেছে, এইগুলার মধ্যে বাইরে নিয়ে আসলাম। আমরা আমড়াতলীবাসী, চার নং আমড়াতলী ইউনিয়ন।
আমড়াতলী ইউনিয়নের বলেশ্বর এলাকায় একজন যিনি বন্যায় ঘর হারিয়েছেন তাকে সহযোগিতা করছেন কুমিল্লার বিবেকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইউসুফ মোল্লা টিপু। এবং স্মরণকালের ভয়াবহ বন্যায় কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া এবং আদর্শ সদর উপজেলার কিছু অংশ বন্যার পানির কারণে অনেক ঘরবাড়ি ভেঙে গিয়েছে। আমি দেখেছি গত কিছুদিন যাবৎ যিনি কুমিল্লার মানবিক সংগঠন বিবেক, এই বিবেকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইউসুফ মোল্লা টিপু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে উনি আর্থিক সহায়তা করছেন এবং কি শুকনো খাবার ইতিমধ্যে অনেক বিলি করেছেন, প্রায় দশ হাজারের মতো। আমি এই মুহূর্তে কথা বলবো যে মানবিক সংগঠন বিবেকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইউসুফ মোল্লা টিপুর সাথে। আমি দেখেছি সেই দু হাজার বিশ সালের করোনাকালীন সময় থেকে আপনি মানবিক কাজে আছেন এবং কি এই যে বন্যার শুরু হয়েছে, বন্যার সময় দেখছি যে আপনি অনেক প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করছেন। এই যে কাজ করছেন, এই উৎসাহ উদ্দীপনা আপনি কি কিসের মাধ্যমে হয়েছে?
ধন্যবাদ আপনাকে। আসলে আপনারা জানেন যে করোনাকালীন সময়ে আমরা একটি মানবিক সংগঠন বিবেক, আত্মমানবতার সেবায় বিবেক সংগঠন প্রতিষ্ঠা করেছি। এই সংগঠনটা আমরা প্রতিষ্ঠা করেছিলাম সেই সময়ে অনেক ঘটনার প্রেক্ষিতে কিন্তু আমরা করেছিলাম। আপনারা জানেন এই যে ক্ষমতাচ্যুত হয়েছে যে ফ্যাসিস্ট হাসিনা, তার সরকারের সময় কিন্তু মানবিক কাজগুলো যখন আমরা করতে যেতাম তখনও কিন্তু আমরা বাধাগ্রস্ত হতাম। সেই সুবাদে আমরা যখন আমাদের, আপনি জানেন আমি আমাদের একটা রাজনৈতিক দলের সাথে আমি সম্পৃক্ত, তা আমি আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে এই জিনিসটি অবগত করি। তিনি তখন বললেন যে তুমি একটি মানবিক সংগঠনের মাধ্যমে কাজ করো, কিন্তু মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, যেভাবে সম্ভব মানুষের জন্য কাজ করো। তারই সুবাদে আমরা বিবেকের সদস্যরা সবাই মিলে আমরা একটি নাম ঠিক করলাম বিবেক। বিবেক একটি মানবিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আমরা করোনাকালীন সময়ে কাজ শুরু করি। তখন চারশো ছিয়াত্তর জনের লাশ আমরা দাফন করি। ওই সময়ে আমরা যারা করোনা আক্রান্ত হতো তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের ওষুধ বড়ি থেকে শুরু করে সব।
চারশো ছিয়াত্তর জনের মধ্যে কি অন্যান্য ধর্মাবলম্বী ছিল?
হ্যাঁ, হিন্দু ধর্মাবলম্বী আছে নয়জন, খ্রিস্টান ধর্মাবলম্বী আছে একজন। তো আমরা এই এই সমস্ত কাজগুলো আমরা করেছি। তো এখনও যখন বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, কুমিল্লার মানুষ কিন্তু বন্যার সাথে মোকাবেলা করে অভ্যস্ত না, কারণ আমাদের কুমিল্লায় খুব একটা পানি উঠে নাই, হয়তো ছিয়ানব্বই সময় সালে সম্ভবত একবার উঠেছিল বা হ্যাঁ ওই খুবই কম।
চার একবার কিছুটা ছিল।
আর এখন আমরা যে এলাকায় আছি, এই এলাকায় মনে হয় সর্বপ্রথম যে আমাদের একজন মুরব্বী, তিনি বলল যে তার বয়সে তিনি এগুলো পানি দেখেন নাই, তো এই প্রথম। আসলে পানির সাথে মোকাবেলা করে আমাদের এই এলাকার মানুষ অভ্যস্ত না। তারপর আল্লাহর মেহেরবানি পানি আসছে, আবার আল্লাহ তাআলা পানি নিয়ে গেছে। এখন এই যে পানি চলে যাওয়ার পরে যে পুনর্বাসনের যে কাজটা, আমরা দেখেছি যে বাংলাদেশের সকল প্রান্ত থেকে, সকল টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মানুষ আন্তরিকভাবে কিন্তু এগিয়ে আসছে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষ এসছে ত্রাণ সামগ্রী নিয়ে। কিন্তু এখন যে পুনর্বাসনটা, এই পুনর্বাসনে কিন্তু আমরা খুব একটা কাউকে তেমন একটা দেখতেছি না। তো আমরা ভাবলাম যে মানবিক সংগঠন যেহেতু আমরা মানুষের জন্য আমাদেরকে কাজ করতে হবে, আমরা এই জন্যই পুনর্বাসনের বিষয়টি আমরা গুরুত্ব সহকারে দেখতেছি। যার কারণে যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর বাড়ি বিশেষ করে একেবারে ভেঙে গিয়েছে এবং তাদের পুনরায় ঘর নির্মাণের সেই সক্ষমতা নেই, আমরা সিদ্ধান্ত নিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্যই মূলত আমরা এখানে এসেছি।
এই পর্যন্ত কতটি পরিবারকে আপনি আর্থিক সহযোগিতা করেছেন?
এটা আসলে আমি এখনো ওইরকম গণনা করি নাই। হ্যাঁ, যেখানে আমরা খবর পাচ্ছি, যেখানেই পরিবার আমরা মানে দুরবস্থার মধ্যে আছে বা ঘরবাড়ি ভেঙে গিয়েছে, আমরা যেখান থেকে আমরা খবর পাচ্ছি আমরা সেখানে যাওয়ার চেষ্টা করতেছি। আমরা আমাদের তৌফিক অনুযায়ী হ্যাঁ আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি।
দর্শক, আমি কথা বলছিলাম এতক্ষণ কুমিল্লার মানবিক সংগঠন বিবেকের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইউসুফ মোল্লা টিপুর সাথে। আমি একজন স্থানীয়।